আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো সিলেট শহর থেকে সাদা পাথর যাওয়ার রাস্তার পথের কিছু দৃশ্য। আসলে অনেক সুন্দর দেখার মতো কিছু দৃশ্য, যেটা আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই, এত সৌন্দর্য আসলে। দেখেন, ওই যে মেঘের আড়ালে দেখা যায় কত সুন্দর। এই যে অনেকটাই কাছাকাছি এখন চলে আসছি আমরা কিছু দেখানোর জন্য আপনাদেরকে। আসলে অনেক দূর থেকেই দেখতেছি, এই কাছাকাছি, এই কাছাকাছি মনে হয় চলে আসলাম, কিন্তু অনেক সময় নিয়ে যাইতেছি তো যাইতেছি, মনে হয় যত যাইতেছি তত দূরে চলে যাইতেছে পাহাড়গুলা। আসলে যারা এই পথে যাতায়াত করছেন বা যারা আসছেন তারা জানেন, এইখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনের চাক্কা ভেঙে বসে পড়ছিল। দেখেন, মনে হয় যাইতে যাইতে এদিক দিয়ে যাই, আবার ওদিক দিয়ে যাই, যেই জায়গায় যাইতেছি মনে হইতেছে যতই যাই আস্তে আস্তে পাহাড়টা কেন জানি দূরে চলে যাইতেছে আমাদের কাছ থেকে। <clears throat> দেখেন, খুবই কাছাকাছি এই মনে হয় যে চলে আসছি, কিন্তু আমাদের গাড়ি খুবই রানিং, তারপরও মনে হয় এই কাছাকাছি, আবার রাস্তা ঘুরলেই আবার আরেক জায়গায় চলে যাই। যারা সিলেট সাদা পাথরে আসছেন তারা জানেন এই রাস্তাটার ভিউটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর দেখার মতো। ওয়াও, ক্যামেরাটা জুম করলে দেখেন কত সুন্দর দেখা যায়, কিন্তু দূরত্ব বাড়তির কারণে আসলে কি বলবো। আমরা যে সময় আসছি আসলে মেঘ বৃষ্টির খেলা, একটু বৃষ্টি একটু রোদ, হঠাৎ করে একদিক দিয়ে রোদ হইতাছে, একদিক দিয়ে বৃষ্টি পড়তাছে। এই দেখেন কত সুন্দর একটা ঝর্ণা, এটা হইলো ইন্ডিয়ার ভিতরে। আসলে আমাদের সৌভাগ্য হয় নাই এত সুন্দর ঝর্ণাগুলা উপভোগ করার জন্য। ম্যাক্সিমাম ঝর্ণাগুলা ইন্ডিয়ার ভিতরে, আমরা যেই সব জায়গাগুলাই গেছি সবগুলা ঝর্ণাই ইন্ডিয়ার ভিতরে, খালি মাত্র একটা ঝর্ণা পাইছিলাম বাংলাদেশের ভিতরে। আর সাদা পাথরের এই সাইডে তো কোনো ঝর্ণা নাই, যদিও ইন্ডিয়ার ওই সাইডের পানিটা নামে দেখি সাদা পাথরটা খুব উল্লেখযোগ্য, পরিচিত মানুষের কাছে। দেখেন কত সুন্দর একটা ভিউ। প্রত্যেকটা লোকই চায় আসলে অনেক সুন্দর পরিবেশ বা ভালো একটা পরিবেশের জায়গায় ঘুরতে আসা। যারা সিলেট সাদা পাথর বা সিলেটের বিভিন্ন অঞ্চলে ঘোরাঘুরি করছেন, একমাত্র তারাই জানেন যে এই জায়গাগুলায় যাতায়াতের পথে কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। বিশেষ করে এই সাদা পাথরের এই সাইডটা দিয়া অনেক বড় একটা ভিউ, অনেক লম্বা। যারা ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।